সোনা মসজিদ ও গৌড় শিশু পার্ক এক নজরে দেখুন।
খুব সুন্দর ঝর্ণা। বাচ্চাদের দোল।
লেখাপড়ার পাশাপাশি শিশুদের মানসিক বিকাশ সাধনের জন্য প্রয়োজন চিত্তবিনোদন। শুধু শারীরিক বিকাশই ঘটে না, মানসিক বিকাশও ঘটে সমানভাবে। আর এই বিষয়গুলোকে মাথায় রেখে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের মোহাম্মদ শহীদুল ইসলাম তার নিজস্ব অর্থায়নে সোনা মসজিদ ও গৌড় পার্ক নির্মাণ করেছেন। এই পার্কে দেখার মতো অনেক জিনিস রয়েছে এবং পার্কটি কিছুটা ছোট হলেও চারদিকটা খুবই সৌন্দর্যে ভরপুর ছিল। একটি ঝর্ণা ছিল দেখুন, আর আশপাশে গেটটি দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজানো, আর ঝর্ণাটি দিয়ে পানি পড়ছিল এবং দেখতে খুব সুন্দর লাগছিল। চলুন আমরা অন্য অন্য সাইডে একটু দেখি কীরকম। দেখুন এখানে কিছু গাছ ছিল যে সৌন্দর্যে ভরপুর এবং শিশুদের এই দোলনাটি ছিল এবং এখানে একটি বাঘও দেখা যাচ্ছে এবং অনেক দোকান ছিল দেখুন, যেগুলো দোকানদাররা বসে আছে এবং পর্যটকদের বসার জন্য তার ব্যবস্থা ছিল। এই বেঞ্চগুলো খুবই সুন্দর, গাছের চার সাইড দিয়ে ওটা গোলকে বানানো এবং রান্নার করারও ব্যবস্থা রয়েছে এখানে। দেখুন ওনাকে রান্না করতেছে, রান্না করার এবং খাওয়ার ব্যবস্থা ছিল এবং সুন্দর দুইটা নাগিনের মাঝখান দিয়ে রেলগাড়ি, এই রেলগাড়িটি এখানে চলাচল করে এবং শিশুরা অনেক মজা পায় এখানে এবং খুব সুন্দর দেখতে।
দেখুন, খুবই সুন্দর, দেখলেই মন চায় যে ওখানে একটু চড়ি। আর এখানে পানির উপরে আরও একটি মজার জিনিস রয়েছে, স্পিড বোট, যে এটা নিজে নিজে চালাতে হয়।